আরজিকর ঘটনা সহ হবিবপুরে স্কুল ছাত্রীকে ধর্ষণ করে খুন এবং পরপর ধর্ষণ ঘটনার প্রতিবাদে বিক্ষোভ মিছিল এবং হবিবপুরে বিডিও অফিসে ডেপুটেশন দিলেন জেলা বামফ্রন্ট। বুধবার দুপুরবেলা প্রথমে হবিবপুর রাইস মিল হাট থেকে একটি বিশাল বিক্ষোভ মিছিল বের করেন। সেখান থেকে বিক্ষোভ মিছিলটি হবিবপুর থানা মোড় হয়ে হবিবপুর বিডিও অফিসে যাওয়ার পথে হবিবপুর ব্লকের মেন গেট বন্ধ করে দেয় পুলিশ। এরপর সেখানে আন্দোলনকারীরা জোর করে গেট খুলে ব্লকে প্রবেশ করেন এবং বিক্ষোভ দেখান। এরপর হবিবপুর বিডিও অফিসে ডেপুটেশনের কপি হবিবপুর বিডিও মনোজ কাঞ্জিলালের হাতে তুলে দেন। এই বিক্ষোভ মিছিল ও ডেপুটেশনের নেতৃত্ব দেন জেলা বামফ্রন্ট। ডেপুটেশনে মূলত দাবি ছিল আরজিকর ঘটনার দোষীদের চিহ্নিত করে উপযুক্ত শাস্তির দাবি। এছাড়াও হবিবপুরের নাবালিকা ছাত্রী খুন, পরপর ধর্ষণের ঘটনার দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি এবং দ্রুত তদন্ত শেষ করতে হবে। এছাড়াও হবিবপুর ব্লক এলাকায় রাস্তাঘাট অবিলম্বে সংস্কার করতে হবে। এদিন উপস্থিত ছিলেন সিপিআইএম জেলা সম্পাদক অম্বর মিত্র, আরএসপি জেলা সম্পাদক সর্বানন্দ পাণ্ডে, সিপিআই জেলা সম্পাদক বাবর সরকার। এছাড়াও ছিলেন হবিবপুর ব্লক নেতৃত্ব কৃষ্ণ চৌধুরী, অঞ্জন সিংহ, সিপিআই নেতা দীপক বর্মন সহ বামফ্রন্টের একাধিক নেতা নেত্রী।
আমরা সেই দাবি নিয়ে আজকে হবিবপুর বিডিও অফিসে অবস্থান করছি জেলা বামফ্রন্টের পক্ষ থেকে। চতুর্দিকে ধর্ষণ হচ্ছে, আমাদের মালদা জেলাতেও একটার পর একটা ধর্ষণ কাণ্ড বেড়ে চলেছে। হবিবপুরে গত তিন মাসে তিনটি ধর্ষণ কাণ্ড হয়েছে। এখনো পর্যন্ত আসামিদের, অভিযুক্ত ধর্ষণকারীদের কঠোর কোনো শাস্তির ব্যবস্থা করা হয়নি। সমাজে এইভাবে ধর্ষণের ঘটনা বেড়ে চললে মা বোনেদের নিরাপত্তা বিপন্ন হবে। তাই আজকে আমরা বিডিও অফিসে এসেছি। এই অবস্থান থেকে আমরা তার উদ্দেশ্যে ডেপুটেশন স্মারকলিপি দেব এবং অচিরে যদি দ্রুত ব্যবস্থা গ্রহণ না করা হয় তাহলে গোটা হবিবপুর অচল হয়ে যাবে আগামী দিনে। হবিবপুরের মানুষ হবিবপুরকে অচল করে দেবেন আগামী দিনে যদি এই ধর্ষণকারীদের শাস্তি না হয়। গোটা রাজ্য উত্তাল হচ্ছে, গোটা রাজ্য প্রতিদিন উত্তাল।